শাশুড়ির বৌ শাশুড়িকে সালাম দেবে না শাশুড়ির বউমার কাছে গিয়ে বলে ভাবি সালাম তখন বুঝবে দু নম্বর মাল ক নম্বর বল একদম মা শুনেছে বলে গেছে না যাকে পাবে সালাম দেবে সবাইকে সালাম দেবে কলেজের সামনে দাঁড়িয়ে বলছে আসসালাম আলাইকুম জুতোর মালা সঙ্গে সঙ্গে সরু মুখ তুবড়ে দিয়েছে মেরে কি বুঝলাম মুসলমানের কটা নমুনা হ্যাঁ বাবাজি মুসলমানের কটা নমুনা বলে চারটে দেখো বুদ্ধিমান ধরে ফেলেছে মুসলমানের কটা নমুনা বললাম বাহ্যিক হলো চারটে আব্বাত দিক হলো চারটে চারটে উপরে চারটে ভিতরে কটা বললাম জোরে বলে চারটে আপনাকে বাস্তব না দেখালে বিশ্বাস হবে না আমি বায়ান করে চলে গেলে শুনে যাবেন বুঝবেন না কাল সকালে নিজে নিজে বুঝবেন চেষ্টা করবেন ইনশাল্লাহ মুসলমানের নমুনা কটা বলেছি বাইরে কটা চারটে ভেতরে কটা যদি বলেন চারটে আমরা বসে বসে ভেবে দেখি আমাদের আছে কোনটে একটা কম্পকে থাকতে হবে হ্যাঁ না বলেন এই বাবাজি আপনাদের এখানে মানুষ এক একটা মাঝে মাঝে মরে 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 জোরে বলেন হ্যাঁ না বলেন না কথা বলে না মরে মরলে গোসল দেয় গোসল দেয় গোসল দেয় বাড়ির ভেতরে না কলতলায় বাড়ির ভেতরে পর্দাতে দেয় না ঘাটে দেয় কেন জিজ্ঞাসা করেন না হুজুরদেরকে যে হুজুর সারা জীবন খালে লাভ মেরে গোসল করলো জাঙিয়া পরে ঝাম মারলো এখন ঘরের ভেতর গোসল দেওয়ার কী দরকার হলো ওকে তো বাইরে দাও কলতলায় দিয়ে দাও আর পানি বইতে হবে না পাম করবে আর গোসল করবে হেন না বলে কেন ঘরের ভেতর দিলে বলো কেন মুসলমানের নমুনা ও পর্দাতে গোসল করবে বাইরে গোসল করবে ভেতরে বলেন বলে মুসলমানের গোসলটা ভেতরে দিতে হবে হ্যাঁ না বলেন হ্যাঁ মুসলমানের সতর্কলা যাবে না তবে ভাবির সঙ্গে খাল পারে গোসল করতে অসুবিধা বল বল এরা মুসলমান মনে হচ্ছে ওই মুসলমান হলো তারা সাবালুক হলে ঘরের ভিতরে পর্দাতে গোসল করে যারা আমি আপনাকে বলছি কসম খোদার নমুনা ছড়াচ্ছি আমি ভুলে গেলে মনে পড়বো আপনাকে একটা করে নমুনা ছড়িয়ে দিচ্ছি যদিও ভাঙা মাঠে চালাচ্ছি আমি ওরকম প্লেয়ার না যে ভর্তি হলে খুব বলবো আর না থাকলে বলবো না আমি অতটাই বলবো যতটা তার করেছি আল্লাহ যত বলাবে তত্তে বলবো বলবেন চাললো তুই কী বললাম বলার যে মুসলমান হলো তারা একটু বড় হলে পর্দাতে গোসল করে যারা আমরা কারা ছোটবেলায় ন্যাংটো হয়ে গা ধুয়েছি যারা আর বড় হলে কেঁচা মেরে জানিয়া পরে ঝাম মেরেছি আপনারা আপনার আমরা কিরি মুসলমান ওরা একবার ঘাটে নেমেছে ছত বহু বউ জব্বারের বোন তিনশো হাইস কি সাইজ ও যখন ও যখন ঘাটে নামবে পাড়াল বৌড়াল ভাত খাবে আমাদের প্যাট কাটিব এই পাট গাছের ভেতরে কি বলে আপনাদের পাট পাট কাটিবুর লোঙড়ে না কিছু বুঝতে পারা যায় না ভাত খাবে আপনার শরীরে আরাম মুসলমান হারাম কাজ করতে বলে মুসলমানের বাইরের নমুনা যখন গোসল করে পর্দায় করে বাইরে করে না আমাদের এক নম্বর আছে না গেছে জোরে বলেন এ গোসলখানার ভেতরে হচ্ছে না বাইরে বুঝে নেন দুই নম্বর মুসলমানের নমুনা যখন শোবে তখন পশ্চিম দিকে মুখ করে শোবে দিকে শোবে না নামাজ পড়ুক আর না পড়ুক রোজা রাখুক আর না রাখুক মা বাপের ভাত দিক আর না দিক জীবনে কোনো ভালো কাজ করুক আর না করুক যেদিন মারা যাবে সঙ্গে সঙ্গে পাড়ার মেয়েরা এসে হ্যাঁ ধরে উত্তর দক্ষিণ শুইয়ে দেবে হেন না বলেন যদি বলেন ভুল করে যদি অন্যদিকে সায় সবাই ঢুকে বলবি এই কী হচ্ছে এই কী শুইছিস বুঝলেন ওইখানে ওই খাটে সারা জীবন সুতো দেখ জীবন সুতো কী হচ্ছে ঘুরিয়ে দে পশ্চিম দিকে ওরে কেন মুসলমান এখন মনে পড়েছে মুসলমান কখন মরার পরে আগে মরার মরা মুসলমানের কোনো দাম আছে মুসলমান জ্যান্তে হতে বলেছে না মরে জোরে বলে মরে মুসলমান হতে বলেছে না মুসলমান হয়ে মরতে বলেছে এই মুসলমান হয়ে মরতে বলেছে না মরে হতে বলেছে জোরে বলেন তো আমরা মুসলমান মরে হয়েছি না হয়ে মরেছি গোটা জিন্দিগিতে পশ্চিম দিকে মুখ করে সয় নাই মরার পরে ঠ্যাং ধরে ঘুরিয়ে পশ্চিম দিক করে দিয়েছে ও আর পশ্চিমে হবে বাবা মুসলমানের বাইরের নমুনা ও শুয়ে থাকলে লোকে বুঝে ফেলবে এটা মুসলমান শুয়েছে এটা অন্য কোনো জীবজন্তু সয় না কেন মুসলমানের স্বর একটা আলাদা নমুনা কটা হলো কটা হলো দুটো তিন নম্বর মুসলমানের নমুনা নামাজ পড়ে শবে নামাজ না পড়ে দেখবেন শ্মশানে ঘাটেতে ওটাতে যেখানে যা করছে করুক মুসলমান যখন মারা যাবে প্রথমে জানা যা হবে তারপরে লাশ কবরে দেবে হ্যাঁ না বলে বলছে পচে যাচ্ছে প্রথমে মাটিটা দিয়ে দেবে পরে যা হবে এরকম হয়েছে জানা জানাজা পরে মাটি দেয় মাটি দিয়ে জানা যা জোরে বলেন তো মাইয়ে তো জানাজার পরে শুয়েছে আর যারা জানাজা পড়তে গেছিল ওরা নামাজ পড়ে শুয়েছেন এমনি গেছে ছি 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 মুসলমান নামাজ পড়ে শোবে আর ইয়ে যদি বলেন হাই কপাল কটা বললাম যদি বলে তিনটে আর নাম্বার চার মুসলমান যখন বাড়ি ঢুকবে সালাম দিয়ে ঢুকবে মুসলমান যখন বাড়ি ঢুকবে সালাম দিয়ে যদি বলেন ঢুকবে দলিল হুজুগ আছে আছে কোরান খুলুনিয়া আইয়ো হাল্লা দিরা আমা দু লাতা দুঃখুলু বয়ু তাইরা বয়ু তিকো হাতা আলা নিহা

তোমাদের বলছি ঘরে ঢোকার আগে নিজের কিংবা অন্যের দেশে কিংবা বিদেশে আপন কিংবা বন্ধুর চার ঘরে যাও না কেন আগে দরজায় সালাম দেবে সালাম না দিয়ে ভিতরে যাবে না অনুমতি নিয়ে তবে যাবে অনুমতি না নিয়ে যাবে না মুসলমানের বাইরের নমুনা ও সালাম দিয়ে ঘরে যাবে সালাম না দিয়ে जावे জোরে বলেন না ও বেদ বেড়ি আর বাবা সোনামণি মায়েরা বোনেরা আমি আপনি ভেবে দেখি সালাম চলি কি চলে না হুজুর দেখে সালাম দেয় বক্তা দেখে সালাম দেয় বিদেশি মৌরি দেখলে সালাম দেয় জব্বর হারি সাহেব দেখলে সালাম দেয় বাপ বেটাকে সালাম দেয় না বিবি স্বামীকে সালাম দেয় না দাদর নাতিকে সালাম দেয় না বড় ভাই ছোটো ভাইকে সালাম দেয় না শ্বশুর জামাইকে সালাম দেয় না ভাইরা ভাই ভাইরা ভাইকে সালাম দেয় না এসব খ্রিস্টানদের নমুনা লোক দেখে দেখে হ্যালো হাই বলে সবাইকে হ্যালো হাই বলে না বাবাজি আমার আল্লাহ মুসলমানের নমুনা আল্লাহ নবী শুনিয়ে দিচ্ছেন সালাম। তোমরা যেখানে যাকে পাবে সালাম দাও ছোটো বড়োকে সালাম দাও বড় ছোটকে সালাম দাও নারী পুরুষের মধ্যে সালামের আদান প্রদান করো মাকে দেবে বিবিকে দেবে বোনকে দেবে ভাইকে দেবে অন্য কোন নারীকে জেন দিও না এখন জলচা শুনেছে বলে গেছে মৌলানা যাকে পাবে সালাম দেবে সবাইকে সালাম দেবে কলেজের সামনে দাঁড়িয়ে বলছে আসসালাম আলাইকুম জুতোর মালা সঙ্গে সঙ্গে শুরু দিয়েছে মেরে কি বললাম সালাম দিতে বললো মাল কেন বলছে সালাম দেখার সময় দেখে সালাম দিতে হয় শালিকে সালাম দিও না শালিকে সালাম দিলে উল্টো ঘটনা সালার বউকে সালাম জোরে বলো দিও না শাশুড়িকে সালাম দিও অসুবিধা জোরে বল ও শাশুড়ির বৌ শাশুড়িকে সালাম দেবে না শাশুড়ির বউমার কাছে গিয়ে বলে ভাবি সালাম ক তখন বুঝবে দু নম্বর মাল ক নম্বর বলো একদম জালি মাল বাবা সোনাল জ্ঞানী যেন যা সুধি মানুষরা মুসলমান সালাম দিয়ে ঢোকে এবার আমি আপনি বসে চিন্তা করি পর্দায় গোসল করি না পশ্চিম দিকে মুখ করে শুই না নামাজ পড়ে শুই না সালাম দিয়ে ঢুকি না আমি মুসলমান ওটার বেলা বলে না এ বাবা দিদা আমার আল্লাহ বালা ভাইয়েরা জ্ঞানের জন্য আল্লাহ আমাকে আপনাকে ভাবার তৌফিক দান করুক বলুন আমি জোরে বলুন আল্লাহ এই চারটে হলো বাইরের নমুনা